আসসালামু আলাইকুম, welcome to my another video. So guys, আজকে আপনারা আমার থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমি আজকে কি নিয়ে আলোচনা করব। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে বা টপিক হচ্ছে যে গ্রীস সাইপ্রাস বা ইউরোপ সাইপ্রাস বা সাউথ সাইপ্রাস, যে যে নামেই চিনুক অথবা সাইপ্রাস, সেই গ্রীস সাইপ্রাসে বা ইউরোপ সাইপ্রাসে সুপার মার্কেটের A to Z, অর্থাৎ সুপার মার্কেটে বেতন কত বা স্যালারি কত, কত ঘন্টা কাজ হয়, সাপ্তাহিক কতদিন কাজ করা হয়, থাকা খাওয়া এভরিথিং, অর্থাৎ সুপার মার্কেট সম্পর্কে A to Z সকল তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। তো যদি এই তথ্যগুলো জানতে চান তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো শুরু করা যাক। তো প্রথম হচ্ছে যে সুপার মার্কেটে গ্রীস সাইপ্রাসে স্যালারি কেমন। এখানে স্যালারি লিমিটেশন হচ্ছে অথবা স্যালারি হচ্ছে 700 ইউরো থেকে 900 ইউরো পর্যন্ত। সেটা তবে রেস্টুরেন্ট বা হোটেল সেক্টরে কিছুটা কম বেশি হতে পারে, কিন্তু সুপার মার্কেটে হচ্ছে আপনার 700 ইউরো থেকে 900 ইউরো। এখন কোন সুপার মার্কেটে দিবে আপনাকে 700 ইউরো, 750 ইউরো, 800 ইউরো, 850 ইউরো, 900 ইউরো। তবে যত টাকাই দেখ, এটা একটা 1 লাখ টাকার কাছাকাছি হবে আপনার একটা বেসিক স্যালারি। এটা হচ্ছে স্যালারি হিসেবে আপনার 700 ইউরো থেকে 900 ইউরো পর্যন্ত থাকবে। এরপর হচ্ছে কর্মঘণ্টা, কত ঘন্টা কাজ করা হয়। সাধারণত 8 থেকে 10 ঘন্টা আপনাকে কাজ করাবে প্রত্যেক দিন। সেটা হচ্ছে আপনাকে স্ট্রেট দিতে পারে অথবা দুই ভাগে ডিউটি দিতে পারে, যেটাকে আমরা স্প্লিট বলি, মানে খণ্ড। আপনাকে দুই ভাগে ডিউটি দিতে পারে অথবা এক ভাগে টানা ডিউটি দিতে পারে। আপনার থাকা খাওয়া, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা থাকার জায়গা দিবে, কিন্তু খাবার আপনাকে খেতে হবে। এরপরে হচ্ছে এখানে আপনি ছুটি, সপ্তাহে আপনাকে একদিন ছুটি দিবে, 6 দিন আপনাকে কাজ করতে হবে এটা। আর আপনার ইন্টারভিউ, যে এখানে আসতে হলে আপনারা জানেন যে গ্রীস সাইপ্রাসে আপনি যেই সেক্টরে যেইখানেই আসেন না কেন আপনাকে ছোট্ট একটা ইন্টারভিউ দিতে হবে। তো সেই ইন্টারভিউর জন্য আপনার বেসিক ইংলিশ থাকতে হবে। বেসিক ইংলিশ জানা না থাকলে আপনি কখনোই আসতে পারবেন না। আপনি যদি পড়াশোনা নাও জানেন, যদি আপনি ইংরেজি বলতে পারেন, আপনাকে যদি জিজ্ঞেস করা হয়, আপনি যদি সেটা বুঝে উত্তর দিতে পারেন, তাহলে আপনি আসতে পারবেন খুব সহজে। তো বেসিক যেই কি কি প্রশ্ন করা হয় সেটা আমি একটু সংক্ষিপ্তভাবে বলি। সেটা হচ্ছে আপনার নাম জিজ্ঞেস করবে, আপনার বয়স জিজ্ঞেস করবে, আপনার অভিজ্ঞতা জিজ্ঞেস করবে, আপনার নিজের সম্পর্কে জিজ্ঞেস করবে। আর আরেকটা ব্যাপার সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি যেই কাজে আসবেন, যেমন আপনি সুপার মার্কেটে আসবেন, তাহলে সুপার মার্কেটের একজন কর্মীর বা ওয়ার্কারের কি কি কাজ সেটা আপনাকে জানতে হবে। যেন আপনি যদি সুপার মার্কেটে বাংলাদেশে যান, অথবা আমি কিছুদিন আগে আমার লাস্ট একটা ভিডিও দিয়েছি, যেটা আমি আজকে আপলোড দিয়েছি, তো সবাই দেখে নেবেন যে ওখানে একজন ওয়ার্কার কি কি কাজ করে। সেটা হচ্ছে যেমন কোনো মাল যখন ক্রেতারা কিনে এটা খালি হয়ে যায়, সেটা আপনি স্টোর রুম থেকে এটা ফিল আপ করে দিবেন। যদি কোনো নষ্ট হয়ে থাকে সেটা আপনি অন্য জায়গায় সরায় রাখবেন। এবং কোনো কাস্টমার যদি কোনো কিছু খুঁজে না পায়, আপনাকে জিজ্ঞেস করবে যে এই প্রোডাক্টটা কোথায় আছে, আপনি ওকে দেখিয়ে দিবেন যে এটা এই সাইডে আছে, ওই সাইডে আছে। তো আপনারা জানেন যে এক সুপার মার্কেটে সব কিছু থাকে। আমার আগের ভিডিওটা অবশ্যই দেখবেন, সেখানে দেখবেন ওখানে নিত্য প্রয়োজনীয় অর্থাৎ গ্রোসারি পণ্য থেকে সকল পণ্য A to Z সব কিছু ওখানে পাওয়া যায়। আপনি একটা সুপার মার্কেটে বা যে কোনো সুপার মার্কেটে ঢুকলে আপনি সব কিছু কিনতে পারবেন, ঘরের যত যাবতীয় জিনিসপত্র আছে সব কিছু কিনতে পারবেন। এটাই হচ্ছে আপনার সুপার মার্কেটের হিসাব। আর ইন্টারভিউ যদি আপনি সিলেক্ট হয়ে যান, আপনার 2.5 থেকে 3 মাসের মধ্যে আপনি এদেশে চলে আসবেন। সো এই হচ্ছে সুপার মার্কেট সম্পর্কে A to Z তথ্য। আরও যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই আমার ভিডিওর কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমার জানা মতে যে এমন কোনো ইউটিউবার নাই যে প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিই। আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। আমার পূর্বের ভিডিওগুলো দেখে নেবেন যদি বিশ্বাস না হয়, কারণ আমি 8 ঘন্টা কাজ করি, বাকি সময়টা আমি ইউটিউব নিয়েই থাকি। আর আমি সবার কাছে অনুরোধ করব, যদি এই ভিডিও দেখে আপনাদের বিন্দুমাত্র উপকৃত হন তো অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা কথা হচ্ছে, আমার এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিবেন, সেটা আপনাদের কাছে অনুরোধ রইল। আর পরবর্তীতে আমি কি নিয়ে ভিডিও বানাবো সেটা আমার কমেন্টে অবশ্যই জানাবেন। যেমন অনেকেই আমাকে কমেন্ট করছে, ভাই সুপার মার্কেট সম্পর্কে বলেন, সুপার মার্কেট সম্পর্কে বলেন, সুপার মার্কেট সম্পর্কে বলেন। তো এই হচ্ছে সুপার মার্কেট সম্পর্কে তথ্য। আরেকটু তথ্য দিতে চাই, সেটা হচ্ছে সুপার মার্কেট আপনি একদম সুন্দর পরিবেশে ডিউটি করবেন, এখানে সুন্দর সুন্দর মানুষ সেজে গুজে আসবে, আপনি এসির ভিতরে কাজ করতে পারবেন। এখানে পুরোটাই হচ্ছে পুরোটা মার্কেট থাকে এয়ার কন্ডিশনের ভিতরে। আপনি স্টোর রুম থেকে আনবেন, ফিল আপ করে দিবেন, তারপর হচ্ছে কোনো কাস্টমার আসলে তাকে হেল্প করবেন। এগুলোই হচ্ছে বেসিক্যালি কাজ। আর যেমন মাছের বা মাংসের, সেখানে আপনার তো যদি আপনাকে ওই সেক্টরে দেওয়া হয়, ওই সাইডে দেওয়া হয়, তাহলে আপনাকে এটা ওজন দিয়ে, যেমন একজন বললো যে প্যাকেট করে দিল, এটা ওজন মেপে আপনি স্টিকার মারে দিলেন যে এত কিলো এত ইউরো, এটা বিল হয়েছে। তখন উনি সামনে যে এগুলো দেখাইবে যে এত এই প্রোডাক্টের। যেমন বাংলাদেশে এই সিস্টেম চলে না, কিন্তু বাহিরের কান্ট্রিতে যেমন আপনি 1.5 কেজি মাছ কিনছেন, অথবা আপনি জানেন না পুরোপুরি 1.5 কেজি পাবেন না, ধরেন 1 কেজি 700 গ্রাম হয়েছে, যেটা যত ইউরো হবে ওই দামটা স্টিকার মেরে দিবে, পলিথিনে একটা স্টিকার মেরে দিবে, সেটা আপনি ওখানে দেখতে পাবেন। সামনে গিয়ে এটা আপনার বিল পরিশোধ করতে হবে। তো এই হচ্ছে আমার আজকের ভিডিওর সম্পূর্ণ A to Z আলোচনা। তো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আবার বলতেছি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের কমেন্ট ফেলে আমার পরবর্তী ভিডিও বানাতে আমি আগ্রহী হই। আপনারা জানেন যে আপনারা যদি কমেন্ট না করেন, আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, আমার যদি আমি ভিডিও বানালাম যদি কেউ নাই দেখে, কেউ যদি উপকৃত না হয়, তাহলে তো আমাদের এই কষ্টটাই বৃথা যায়। তো সবার কাছে অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।